আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয় হলো কুকুরের আক্রমণ। বর্তমানে আমাদের পোষা প্রাণীর ভার প্রায় কুকুরের আক্রমণ হয়ে থাকে। আগের মতো কুকুর খাবার না পাওয়ার কারণে এখন পালিত প্রাণীর উপরে আক্রমণ করতে আসে। তাই আপনার শখের প্রাণীটি পালন করলে তার সেফটি রেখে চরণভূমিতে ছাড়বেন, তা না হলে কুকুরে আক্রমণ করতে পারে। আর কুকুরে আক্রমণ করলে তার প্রধান সমস্যা হলো রেবিক্স রোগ। কুকুরের মাধ্যমে রেবিক্স রোগ পশুর মাধ্যমে ছড়ায়। কুকুরে যদি আপনার প্রাণীটিকে আক্রমণ করে বা ছালা দেয় বা কামড় দেয়, তাহলে রেবিক্সের ভ্যাকসিন দিতে হবে। রেবিক্সের ভ্যাকসিন না দিলে যেমন প্রাণীটিরও সমস্যা হয়, তেমন আপনারও সমস্যা হয়। কেন আপনার প্রাণীটিকে কুকুরে কামড় দিয়েছে, এর মধ্যে রেবিক্স ভাইরাস সংক্রমিত হয়। এই রেবিক্স ভাইরাস সাথে সাথেই রোগটি সারা শরীরে সংক্রমিত হয় না, আস্তে আস্তে সংক্রমিত হয়। আস্তে আস্তে সংক্রমিত হওয়ার পর যদি আপনাকে এই প্রাণীটি ছালা দেয় বা মুখে কামড় লাগে বা কোনো প্রকারের আঁচড় দিয়ে থাকে, তাহলে আপনার মাধ্যমে আপনার শরীরে, ছাগলের মাধ্যমে আপনার শরীরে রেবিক্স ছড়াতে পারে। তাই আপনি যত দ্রুত পারেন তাড়াতাড়ি আপনার প্রাণীটিকে রেবিক্সের ভ্যাকসিন দিবেন। এর সাথে সাথে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকবেন, তাহলে আপনার ছাগলের কোনো ক্ষতি হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।